আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বহুদিন পর আপনাদের সাথে কথা। তো আপনাদের সাথে আমার বিজনেস সম্পর্কে একটু শেয়ার করতে আসছি। আপনারা অনেকে ডাইপারের ভিডিওগুলো দেখে হয়তো মনে করেন আমি ডাইপার সেলার। তা আমি আসলে ডাইপারটা ব্যক্তিগত ইউজ থেকে সবার সুবিধার জন্য রিভিউ রিভিউগুলো আর কি দিছিলাম। আমি মূলত মেয়েদের থ্রি পিস, মেয়েদের বিভিন্ন থ্রি পিস এবং অন্যান্য আইটেমসগুলো নিয়ে কাজ করি। তা আমার বিজনেসটা হচ্ছে কাপড়ের আর কি। তা আমি সেই জন্য ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করতে পারি না। তো এই ফার্স্ট আমি আমার বিজনেসের একটা ভিডিও শেয়ার করলাম। তো আপনারা যে জামাগুলো দেখতে পাচ্ছেন, এই জামাগুলো আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। আর জামাগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপর মোমবাটিক আর কি। আর এই জামাগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। তো কেউ চাইলে অর্ডার করতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন। তো ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো বিশ টাকা। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনাদের মানে আপনার যারা আর কি বা জামাটা জামাগুলো অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। কারণ হচ্ছে ডেলিভারি দেওয়ার পরে আর কি, ডেলিভারি ম্যান যাওয়ার পরে অনেক কাস্টমার প্রোডাক্ট রিসিভ করে না। তাই আর কি আমরা আমাদের আমাদের যাতে লস না হয় তাই আর কি আমরা অ্যাডভান্সটা মানে ডেলিভারি শুধু ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স নিয়ে থাকি। পরে আপনারা জামা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা পেমেন্ট করে জামাটা মানে রিসিভ করবেন। আর যদি জামা পছন্দ না হয় সেক্ষেত্রে ফেরত দিয়ে দিলে আমাদের আর লসটা হয় না। তাই ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এটা মাথা রেখেই মানে আপনারা অর্ডার করবেন আর কি। তো স্ক্রিনে দেওয়া নাম্বার বা আপনারা ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া থাকবে এবং স্ক্রিনের যে নাম্বারটা এটা তো আপনারা মানে অর্ডার করতে পারেন এই জামাগুলা। তো আবারও বলে দিচ্ছি জামার ডিটেলস, এগুলো হচ্ছে অর্গেন্ডি সুতি আর কি, অর্গেন্ডি সুতি বডিটা। তো এগুলাকে মোমবাটিক বলে। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।